আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আরেকটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম, সেটা হচ্ছে কাতার। অর্থাৎ আপনারা যারা মিডল ইস্ট কান্ট্রিতে ওয়ার্ক পারমিট বিষয়ে কাতার যেতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে বলে আমি মনে করি। যারা কাতার যাবেন তারা ভিসা প্রসেসিংটা কিভাবে হয় সেটা যদি আপনারা জানেন তাহলে হয়তো কোনো ট্রাভেল এজেন্সি বা রিক্রুটিং এজেন্সি আপনাদের ধোকা দিতে পারবে না, অথবা কোনো ব্যক্তি পর্যায়ে কেউ আপনাদের ধোকা দিতে পারবে না। কাতার দুই ধরনের ভিসা ইস্যু করে থাকে, একটা হচ্ছে ই ভিসা আর একটা হচ্ছে স্টিকার ভিসা। অনেক ধরনের ভিসা এখানে হয়, এখানে ভিজিট ভিসা হয়, ট্যুরিস্ট ভিসা হয়, মেডিকেল ভিসা হয়, অনেক ধরনের ভিসা। আমি আজকে শুধু ওয়ার্ক পারমিট ভিসাটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি খুবই অল্প সময়ের মধ্যে। আর কাতার ওয়ার্ক পারমিট ভিসা আসতে গেলে যেখানে মূল কথাটা আসে সেটা হচ্ছে মেডিকেল। কাতার মেডিকেল কিন্তু খুবই খুবই ক্রিটিক্যাল একটা বিষয়। অর্থাৎ কাতার মেডিকেলটা হচ্ছে ঢাকার রাজধানী বাংলা মোটর অবস্থিত, এখানে কাতার মেডিকেলটা হয়। আর কাতার মেডিকেল কিন্তু অবশ্যই আপনারা মনে রাখবেন, কাতার মেডিকেলে কেউ যদি প্রবাসে যেতে চায় হান্ড্রেড পার্সেন্ট ফিট থাকতে হবে। কোনো ব্যক্তি যদি বলে যে ভাই আপনি ফিট নাই, সমস্যা নেই, কাতার যেতে পারবেন, এভাবে আপনার কাছে টাকা নেই, কোনোভাবে আপনাকে টাকা দেওয়া যাবে না, আপনি দিবেন না। কাতার মেডিকেল আপনাকে ফিট হলেই কেবলমাত্র আপনি মনে রাখবেন আপনি যেতে পারবেন। তো কাতারের ভিসা প্রসেসিং এর ধাপসমূহ কি আমরা একটু জেনে আসি। যদি আপনি কাতার যেতে চান তাহলে অবশ্যই প্রথমে একটা পাসপোর্ট জমা দিতে হবে। আর পাসপোর্ট জমা দেওয়ার পর পাসপোর্টের মধ্যে একটা স্টিকার ভিসা লাগবে। আর ভিসা যখন অনলাইন হয়ে যাবে দেন আপনি কি করতে পারবেন, মেডিকেল করতে পারবেন। আপনি যদি মেডিকেলে ফিট হন দেন মেডিকেলে যদি আপনি ফিট হন তারপরে আপনি কি করতে পারবেন, এমবিসি ফেস করতে পারবেন। আর ভিসাটা যখন অনলাইন হয়ে যাবে, মেডিকেলে ফিট হয়ে গেলেন, ভিসাটা অনলাইন চলে আসলো, আপনি অনলাইন চেক করতে পারতেছেন, আপনাকে একটা কপি দেওয়া হবে, সেই কপি নিয়ে আপনি নিজ জেলা জনশক্তি কর্মসংস্থান অফিসে চলে আসবেন, এসে এখানে একটা বিএমইটি রেজিস্ট্রেশন করবেন এবং একটা ফিঙ্গার দিবেন এবং আপনার ছবি উঠবে। আর এখানে একটা স্লিপ আপনাকে দেওয়া হবে জনশক্তি অফিস থেকে। এই বিএমইটি অফিসের যে স্লিপটা আছে সেই স্লিপটা নিয়ে আপনি চলে যাবেন টিটিসি ট্রেনিং এ, যেখানে তিন দিনের ট্রেনিং দেওয়া হবে। আর এটা আপনার নিজ জেলার মধ্যেই হবে। তারপর আপনি চলে যাবেন কাতার এমবাসিতে, যেটা ঢাকা অবস্থান করে। সেই কাতার এমবাসিতে গেলে আপনার ভিসাটা অ্যাটেস্টেড হবে এবং আপনাকে ভিসাটা স্টিকার ভিসা আপনার পাসপোর্টের মধ্যে লাগিয়ে দেওয়া হবে। এবং তারপর আপনার স্ট্যাম্পিং হয়ে যাওয়ার পর আপনার ম্যান পাওয়ার করতে হবে। আর ম্যান পাওয়ার করার পর কোম্পানির কাছ থেকে অথবা এজেন্সির কাছ থেকে অবশ্যই আপনি কোম্পানির চুক্তিপত্র এবং কাজের অনুমতিপত্র দুইটা বিষয় আপনি বুঝে নেবেন এবং ফ্লাইটের জন্য আপনি বিমানের টিকিট বুঝে নেবেন, তারপরে আপনার ফ্লাইট। মোটামুটি যে কথাগুলো বললাম এটাই হচ্ছে একটা ভিসা প্রসেসিং। তবে এখানে পুলিশ ক্লিয়ারেন্সের কথাটা আমি সাইলেন্ট রেখেছি। পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই কিন্তু লাগবে, হ্যাঁ, পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া আপনি যেতে পারবেন না।
তো একটা এজেন্সি বা রিক্রুটিং এজেন্সি ওভারসিজ যারা রয়েছে আর এল কোম্পানিগুলো, দুইটা বিষয় আপনার উপর ডিপেন্ড করে তারা, অর্থাৎ মেডিকেল আপনি ফিট হলে আপনাকে পাঠাতে পারবে, আর পুলিশ ক্লিয়ারেন্স থাকলে আপনাকে পাঠাতে পারবে। এই দুইটা বিষয় যদি আপনার না থাকে ওয়ার্ক পারমিট আপনি কল্পনাও করতে পারবেন না, আসবেই না। হ্যাঁ, তো ধন্যবাদ। পরবর্তী আরেকটা ভিডিও যদি আপনারা চান এরকম অন্য রাষ্ট্রের সম্পর্কে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এবং আমার কথায় যদি আপনারা ক্লিয়ার না বুঝে থাকেন, হ্যাঁ আঞ্চলিকতা একটু টান চলে আসে, তো যাই হোক সমস্যা নেই, আমি এখানে ভিডিও ডিসক্রিপশনে সমস্ত কিছু দিয়ে রাখবো এবং আমার কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে রাখবো। যদি আপনারা কোনো বিষয়ে আমার ফেসবুক ইউজার যারা বন্ধু রয়েছেন, যদি আপনারা কোনো প্রবাসী সম্পর্কে কোনো তথ্য জানতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন বা কমেন্টস বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর অবশ্যই যথাসময়ে দিয়ে দিব, যখন সময় পাবো আপনাদের কমেন্টসগুলো দেখবো। হ্যাঁ, আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।